রায় হয়েছিল আস্থার উপরে, যে রায় দিয়েছে চাপে পড়ে না অর্থে সেটা আমি জানি না, কিন্তু সব থেকে বড় দোষী আমরা। আমরা যদি 6 ডিসেম্বর শুধু বাবরি বাবরি না করে সারা বছর প্রত্যেকটা জনসভায়, ধর্মসভায়, প্রত্যেকটা জায়গায় যেখানে মুসলিম লিডার মাইক পাবে, সে যদি বাবরির কথা তুলতো তাহলে আজকে আমার বাবরি মসজিদ যেত না। তাহলে আজকে রাজনীতির মিটিং হোক, সামাজিক মিটিং হোক, ধর্মীয় প্রোগ্রাম হোক, মুসলমান যদি তুমি হও, মসজিদের ভেতরে হোক, জলসায় হোক, হাটে হোক, মাইক যখনই পাবে তোমাকে বলা দরকার, কেন্দ্র সরকার আমার ওয়াকফের বিরুদ্ধে যে কালা কানুন তৈরি করেছে ওটা সংবিধান বিরোধী, ও আইন মানিনি, ও আইন মানব না, এর বিরুদ্ধে আমরা লড়াই করব। বলা দরকার আছে। তাহলে জাতি যত এইভাবে প্রচার হবে তত দ্রুত ছড়াবে, এই আওয়াজটা দিল্লিতে গিয়ে পড়বে, সরকার চাপ পাবে, কৃষকরা যেমন
ঠান্ডা হলো, একটু গরম হচ্ছে তো।
যে যা বলেছেন আমাকে হাওলা করো। মনে রাখবেন, অনেকে আপনাকে আলেম উলামা সেজে বলবে কি কোর্টে কেস চলছে তো এই নিয়ে আর কথা না বলা বলা। তার মানে কি মোটা অঙ্কের টাকায় সেটিং হয়ে গেছে। বাবরি মসজিদকে বিক্রি করে দিয়েছে, জানেন? আল্লাহর কাছে যেমন জবাব দিতে হবে, নিজেদের অস্তিত্বকে বাঁচাবার জন্য নিজেদের ঘরেই কথা বলতে হবে। তওবা করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একবার রোজা রাখবে, বাপ মার খেদমত করবে, মালদাররা যাকাত দেবে, হজ করবে, দেশটাকে ভালোবাসবে, আল্লাহর ওলিদের এলাকার মানুষ জমানার মুজাদ্দিদকে মেনে চলবে। শেষ কথা, আমি একটা নলেজ তৈরি করছি, আপনারা জানেন তো? কি গো জানেন তো নাকি? বাইরে বাইরে থাকে আমার ছোট ভাই নওশাদ রাজনীতি করে, জানেন তো নাকি? ওর জন্য দোয়া করবে।
যেখানেই গরিবরা বিপদে পড়ে ও সেখানে ঝাঁপিয়ে যায়। সবাই মিলে এখন ওর পিছনে লেগেছে। দোয়া করবেন আল্লাহ যেন ওকে আরো বড় করে, বল আল্লাহুম্মা আমিন। তা আমার নলেজ সিটির জন্য দোয়া করবেন। তা আমি আশা রাখি আপনারা আমার প্রতিবেশী, আপনারা সবাই আমার নলেজ সিটির বাৎসরিক একটা দাতা হবে। কি হতে পারবেন না? বাৎসরিক একটা দাতা হতে পারবেন? দেশ বিদেশে যেখানেই থাকে বছরে একবার হলেও তো ঘরে আসে, একটা বই করে দেবো, ওই বইটা রাখবেন, বছরে যখনই আসবেন আমার সঙ্গে দেখা করবেন, একটা বাৎসরিক দাতা হবে। সামনে শুক্রবার যদি না চলে যান আমার দরবারে আসবেন, আরো বিস্তারিত খুলে বলবো। আর যদি চলে যান যে কোনো দিন এই সকালে 8টা 9টা 10টার দিক করে আসবেন, কথা বলবো। সকলকে বলেছি দাতা হয়, তুমি আমার সাথ দাও, সুখে দুঃখে আমি তোমার সাথ দেবো। কথা বলে দুখতম পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত আছে, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ এই মাহফিলকে কবুল করে। আয় আল্লাহ, হালাল পয়সা থেকে পীরানে পীর দস্তগীর বড় পীর সাহেব হুজুরের স্মরণে দোয়ার মাহফিল, স্মৃতি সভা এবং তাবারুকের ব্যবস্থা করেছে। আমার ফুরফুরা শরীফের মানুষ, আমার মুজাদ্দিদ জামানের এলাকার মানুষ, আল্লাহ।